ঝিন্টি সোনা মা, এ নাচু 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 রে, একটু নাচ করে দেখাও তো সবাইকে। এ নাচু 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 রে, এ নাচু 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 নাচু। এতক্ষণ নাচ করছিল যে, ভিডিও করছে আর নাচ করছে না, দেখেছো? এ নাচু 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 রে। ও আদর করতে হবে, আদর করতে হবে। ওরে বাবা রে, ওরে বাবা রে, আদর করতে হবে, মাথা দিচ্ছে। আদর করতে হবে। আচ্ছা আচ্ছা ঠিক আছে, একটু নাচ করে দেখাও। নাচু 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 নাচু। ঝিন্টি সোনা, একটু তুমি বলো না হ্যালো কেমন আছো, বলো। একটু আগে বলছিলে হ্যালো কেমন আছেন। একটু নাচ করে দেখাও, নাচ করে দেখাও। মোর বীণা ওঠে কোন সুরে বাজি, এই নাচু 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 রে, নাচু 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 নাচ। ঝিন্টি সোনা, কি ব্যাপার, কথা শুনছো না কেন? তুমি নাচ করছিলে একটু আগে। আদর করতে হবে, আদর করতে হবে। আচ্ছা দাও, মাথা দাও। বাবা রে, আদর করতে হবে। আচ্ছা আদর করলে নাচ করবো তো? আদর করে দিচ্ছে, এবার নাচ করো, এবার নাচ করো, একটু নাচ করে দেখাও। নিচে আসবে, নিচে আসবে। ও বাবা, ও বাবা রে। আচ্ছা ঠিক আছে, নাচ করে দেখাও একটু। এবার এবার নাচ করো। এ নাচু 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 রে, নাচু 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 রে। এবার নাচ করো, নিচে নেমেছো তো। এই নাচু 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 রে। মুখে তাল দাও যে এরকম করে। না, তুমি কিন্তু দুষ্টু করবে না, অচেনা লোক আসলে আর কাছে যাবে না, ঠিক আছে? আমরা আজকে চলে যাবো সোনারপুরে।
আমরা আজকে সোনারপুরে চলে যাব, মন খারাপ করবে না, আমরা তাড়াতাড়ি আসবো। হ্যাঁ, ঘন্টু দাদার জন্য মন খারাপ হবে? ও ডাকো ঘন্টু দাদাকে, ডাকো যে তুমি ঘন্টু দাদা আয় আয় আয়, ঘন্টু দাদা আয় আয় আয়। মন খারাপ করবে না, ঠিক আছে? লক্ষ্মী সোনা মেয়ে হয়ে থাকবে, দুষ্টু করবে না। ও বাবা, একটু নাচে, এ নাচু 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 রে। একটু নাচ করে দেখাও বাবা, সবসময় নাচ করো, এখনো নাচ করছে না দেখো। এই নাচু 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 ঝিন্টি সোনা নাচে নাচে। ওই তো ওই তো ওই তো, ওদিক ফিরে নাচবে, লজ্জা করছে। ও বাবা, ভিডিও করছে বলে লজ্জা পাচ্ছে, ওদিকে মুখ ঘুরে নাচ করছে। আচ্ছা লজ্জা পেতে হবে না, তুমি নাচো। আচ্ছা লজ্জা পেতে হবে না তো, তুমি নাচ করো না সোনা মা, নাচ করো। ও সোনা নাচ করো, লজ্জা পেতে হবে না। একটু লজ্জা, একটু লজ্জাবতী লতা, লজ্জাবতী লতা এটা। এটা সোনা মা, এটা ঝিন্টি সোনা মা, এটা ঝিন্টি সোনা মা, শুধু লজ্জা পাচ্ছে, লজ্জা পাচ্ছে, ভিডিও করছে বলে লজ্জা পাচ্ছে। আচ্ছা তুমি নাচো নাচো, হ্যাঁ নাচো নাচো, এই নাচু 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 রে, নাচু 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 রে, নাচু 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 নাচু। কিছু বলবে? বলো হ্যালো গুড মর্নিং বলো। এখন চুপ করে আছে, সারাদিন বক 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 করে। বলে বলে। এই তো জো, তো তখন ডাকলাম বিস্কুট খাওয়ার জন্য, কোথায় গেছিলে? দাঁড়া দাঁড়া দাঁড়া, বিস্কুট আনছি, দাঁড়া দাঁড়া, ওখানে দাঁড়া, ওখানে দাঁড়া, আমি নিয়ে আসছি, দাঁড়া দাঁড়া। এ আমরা থাকবো না, ঝিন্টিকে দেখে রাখবি, বুঝলে তো জো? দাঁড়া দাঁড়া, ওখানে বস, ওখানে বস তো জো, ওখানে বসো, ওখানে বসো, ওখানে বসো, ওখানে বসো। এই তোজো ওখানে বসো, যাবে না, আমি আসছি। ঝিন্টি সোনা টাটা করে দাও, টাটা। তুমি যে বলো টাটা, বলো যে টাটা, বলো যে, বলো টাটা, টাটা বলো শোনা। ভিডিও করছে বলে কিচ্ছু বলবে না, আবার লজ্জা পাচ্ছে।
আচ্ছা আমি টাটা, চলে যাচ্ছি কিন্তু, tata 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 tata. তো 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 লজ্জাবতী লতা হয়ে গেছে, তো লজ্জাবতী লতা হয়ে গেছে এখন। এখন কথা বলছে না, আর কথা বলছে না, এখন কথা বলছে না, এখন কথা বলছে না। এই সোনা মা তো এখন কথা বলছে না, সোনা মা তো এখন কথা বলছে না, এখন কথা বলছে না, কথা বলছে না, কথা বলছে না। Tata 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 tata.